রাজ্যের বিজ্ঞান ও প্রযুক্তি দপ্তর থেকে সাব্রুমে বিভিন্ন বাড়িতে গড়ে তোলা বায়োগ্যাস প্রজেক্ট মুখ থুবড়ে পড়েছে। এর জন্য দপ্তরের ব্যর্থতাকে দায়ী করেছে সুবিধাভোগীরা।
কার্বন ডাই অক্সাইড, মিথেন এবং হাইড্রোজেন নিয়ে জৈব গ্যাস। গরুর মল থেকে প্রক্রিয়াজাতকরণের মাধ্যমে বায়োগ্যাস তৈরি হয়। এটাকে গোবর গ্যাস বলে। বিশেষ করে গোবর থেকে এটি প্রক্রিয়াজাতকরণ করা হয়। Tripura science and technology department গ্রামের কৃষকদের, বিশেষ করে যাদের বাড়িতে গরু রয়েছে, তাদের বাড়িতে বায়োগ্যাস প্রজেক্ট করতে উৎসাহ দেয়। লোকেরা এর উপকারিতা বুঝতে পারলে সায়েন্স এন্ড টেকনোলজি ডিপার্টমেন্টের অফার গ্রহণ করে। তখন বায়োগ্যাসের প্রজেক্ট সায়েন্স এন্ড টেকনোলজি থেকে বসানো হয়। সেগুলোর মান এবং কার্যকারিতা নিয়ে প্রশ্ন উঠেছে। অত্যন্ত নিম্নমানের বায়োগ্যাস সামগ্রী গ্রামের মানুষদের দেওয়া হচ্ছে। দেখা গেছে গ্যাসের চাপে এবং অন্যান্য আনুষঙ্গিক কারণে জৈব গ্যাস প্রজেক্ট উল্টে গেছে। Tripura science and technology department থেকে প্রজেক্ট দেখে গেলেও এ বিষয়ে কর্মচারীরা কৃষকদের বাড়িমুখী হয়নি বলে নির্দিষ্ট অভিযোগ এসেছে। আজ সাব্রুমের নিউজ চ্যানেল নবীন ত্রিপুরার কাছে সুনির্দিষ্ট অভিযোগ করেছে। সাব্রুম নগর পঞ্চায়েতের ন নম্বর ওয়ার্ডের রঞ্জিত বসাক এবং চন্দন দত্ত অভিযোগ করে জানান, তাদের বসানো বায়োগ্যাস প্রজেক্ট বিফল হয়েছে। কাঁঠালছড়ি এলাকায় প্রতুল দত্ত জানান, তার বায়োগ্যাস প্রযুক্তি কয়েকদিনের মধ্যেই মুখ থুবড়ে পড়েছে। ক্যামেরাম্যান উৎপল দাসের সঙ্গে দুলাল দাস, নবীন ত্রিপুরা।
ত্রিপুরা সরকারের সায়েন্স এন্ড টেকনোলজি ডিপার্টমেন্ট থেকে বায়োগ্যাসের জন্য বাড়িতে একটা প্রজেক্ট দেওয়া হয়। যে প্রজেক্টগুলো নিয়ে আমরা কথা বলবো আহ, কাঁঠালছড়ি এলাকার তথা সাবরুম নগর পঞ্চায়েতের নয় নম্বর ওয়ার্ডের আহ, কৃষক তথা গোপালক রঞ্জিত বসাক এবং চন্দন দত্তের সাথে।
হ্যালো, যেটা বলছিলাম আসলে যে সায়েন্স এন্ড টেকনোলজিতে সায়েন্স এন্ড টেকনোলজিতে যে বায়োগ্যাস প্রজেক্টগুলি দেওয়া হয়েছে আমাদের এখানে মোস্ট অর্ডিনারি। হ্যাঁ, এখানে আমরা কেউ দুই মাস ব্যবহার করতে পারে, কেউ তিন মাস ব্যবহার করে, কেউ বসানোর পরে পরে ভেঙে গেছে। আমরা চাই এটা যাতে সঠিকভাবে একটা ভালো প্রজেক্ট দেয়, যাতে আমরা এটা তাতে রান্না বান্না করতে পারি এবং কৃষকের যাতে সুবিধা হয়, একটা ভালো প্রজেক্ট।
তুমি এটা ক- কখন পাইছো এটা?
এটা আমি পেয়েছি ছয় মাসের মতো হয়েছে, কিন্তু এটা মোস্ট অর্ডিনারি ভেঙে গেছে। আমরা সায়েন্স অ্যান্ড টেকনোলজির এবং সরকারের মাধ্যমে সরকারের কাছে আমরা বলতে চাই যে এগুলো যদি সঠিক বা আরো সিমেন্টের বা আরো শক্ত আধুনিক পদ্ধতি করে, তাহলে কিন্তু আমাদের এমনি যে বাজার থেকে যে গ্যাস, সেই গ্যাসের আমাদের কোনো প্রয়োজন নেই।
আধুনিক আধুনিক প্রজেক্ট।
আমাদের যারা দুই তিনটা গরু আছে, আমরা সে এই গোবরের যে গ্যাস, সে গোবরের গ্যাস দিয়ে আমরা রান্না বান্না থেকে সবকিছু আমরা করতে পারবো। কিন্তু অর্ডিনারি হওয়ার জন্য আমরা সেরকম গোবরও দিতে পারি না, গোবর বেশি দিলে এটা যে কোনো মুহূর্তে ফেটে যাবে। তাই আমরা সরকার বাহাদুরের কাছে বিনয় অনুরোধ করব এটার দিকে একটু ধ্যান দেওয়ার।
প্রতুল চন্দ্র দত্ত।
তো আপনার যে বায়ো গ্যাস প্রকল্প, এটাতে প্রবলেম কি?
এটা সমস্যা প্রথম যখন দিছে, এটা যখন সেটিং হলো, সপ্তাহে চলছে। এরপরে এটা হঠাৎ করে একদিন আওয়াজ করে ব্লাস্ট মারলো। ব্লাস্টের পর তো এরপর আমি সংস্থাটা জানালাম, তারা আয়া দেখে হয়ে গেছে, কিন্তু এটা কোনো আজ পর্যন্ত এটা কোনো কিছু করলো না। এটা একবার বলছিল চেঞ্জ করবো, কি করবো না করবো, এখন পর্যন্ত কিছু তো করলো না।
আপনারা কি যোগাযোগ করেছেন?
হ্যাঁ, আমি তো যোগাযোগ করছি এবং তারা এই কিছুদিন আগে ভিজিটও আইছে, কিন্তু কিছু আর করলো না।
কোত্থেকে ভিজিটে এসছে?
তারা এক কর্ম
Agartala science technology department
ডিপার্টমেন্টের এক কর্মকর্তা এসেছিল, এর সাথে এসেছিল যারা সাপ্লায়ার, নাকি শুনলাম লোকের মুখ থেকে, যারা সাপ্লায়ার আছিল, সাপ্লায়ার একজন নিয়ে এসেছিল, তাই নিয়ে আয়া দেখে শুনে গেছে, বলছে আচ্ছা পরবর্তী সময় একটা ব্যবস্থা নিব, আজ কোনো কিছু হলো না।
ক্যামেরাম্যান উৎপল দাসের সাথে দুলাল দাস।